প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। এই বর্তমান যে চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে জানিয়ে দেব। আজ সকাল থেকেই এখন পর্যন্ত ঝড়ো বৃষ্টি পড়ছে এবং আমরা এই বৃষ্টির মধ্যেই এই রাজধানী ঢাকায় অবস্থিত হযরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছেছি। বর্তমান যে বিমানবন্দরের সার্বিক চিত্র, সেটি আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আমরা এই যে আমরা উপস্থিত হয়েছি, যে চিত্রটি দেখাবো, সেই চিত্রর সাথে সাথে কিছু বলারও চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ছোট ছোট গাড়ি রয়েছে এই মুহূর্তে, চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আবার অন্যদিকে এই বিমানবন্দরের যে ছাদ রয়েছে, ছাদেও অসংখ্য গাড়ি রয়েছে। এই বিমানবন্দর দিয়ে যারা যাতায়াত করেন বা যাত্রী যারা রয়েছেন, তাদের স্বজনরা আসতে ও এগিয়ে দিতে এই বিমানবন্দরে তারা এসে থাকেন। এবং আমরা দেখেছি যে যাত্রী অপেক্ষাগার রয়েছে বা এই যে বিমানবন্দর, এই বিমানবন্দরে যাত্রীর স্বজনদের বা যাত্রীর সাথে যারা আসে তাদের অপেক্ষাগার রয়েছে। বা আপনাদেরকে যদি আমরা বলি যে এই যে বিমানবন্দর, এখানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখানে যারা, এখানে এসে আমি দুটি বিষয় আমার চোখে ধরা পড়েছে। সেটি হচ্ছে এখানে হাসি ও কান্না, এই দুটি বিষয়ই এখানে লক্ষণীয়। কারণ এই দূর প্রবাস থেকে যারা এই বাংলাদেশের প্রিয় মাতৃভূমিতে যারা পা রাখেন, এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যারা আসেন, তাদের স্বজনরা তাদের নিতে আসেন বা রিসিপশন করতে আসেন, তাদের মুখে, প্রত্যেকের মুখে, যাত্রী সহ যারা স্বজন রয়েছে তাদের প্রত্যেকের মুখে হাসি মুখ থাকে। অন্যদিকে এই বিমানবন্দর দিয়ে যারা দূর প্রবাসে পাড়ি জমান জীবনের তাগিদে, কর্মের তাগিদে, তাদের সাথে যারা স্বজনরা আসেন বা আমি দেখেছি সকল যাত্রীর চোখেই পানি থাকে। বেশিরভাগ যাত্রী কান্না জড়িত বা তাদের কান্নায় বুক ভাসিয়ে দেন। এই প্রিয় মাতৃভূমির মায়া, স্বজনদের মায়া, সব মিলিয়ে জীবনের তাগিদে, জীবন যুদ্ধে তারা হচ্ছে পাড়ি জমান। আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে যারা দূরপ্রবাসে পাড়ি জমাবেন, যারা সিএনজি অথবা অন্যান্য ছোট ছোট গাড়ি নিয়ে যারা আসেন নাই, তারা এভাবেই পায়ে হেঁটে তারা অন্য অন্য পরিবহন বা গাড়িতে এসেছেন, তারা পায়ে হেঁটে এভাবেই এই বিমানবন্দরে উঠছেন। এবং আমরা দেখেছি যে টার্মিনাল ওয়ানে যে সকল গেট রয়েছে, প্রত্যেকটি গেট দিয়েই যাত্রীরা প্রবেশ করতে পারবেন, এমনটা কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। তবে এই মুহূর্তে আপনাদেরকে যে চিত্রটি দেখাচ্ছিলাম যে এই যে ছোট ছোট যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন বা অসংখ্য এখানে গাড়ি রয়েছে, মাইক্রোবাস সহ প্রাইভেট কার, এই সকল গাড়িতে এসেছেন এক ধরনের ধরেন যাত্রীদের রিসিভ করতে। আরেকটা বিষয় যে নতুন যারা বিদেশ গমন করছেন বা যারা ছুটিতে এসেছেন তাদের এগিয়ে দিতে এই স্বজনরা, পরিবাররা, স্বজন তারা কিন্তু এসেছেন এই বিমানবন্দরে। যে আগের তুলনায় বর্তমানে এখন কিন্তু বেশ যাত্রীদের সাথে যে যাত্রীদের বা স্বজনদের সাথে এখন সব সময় এই যারা কর্তব্যরত, দায়িত্বরত রয়েছে তারা খুব সুন্দর ব্যবহারের মাধ্যমে তারা করে থাকেন, খুব সুন্দর ব্যবহার করে থাকেন। আপনাদেরকে বলছিলাম যে এই যে পায়ে হেঁটে অনেকেই এইখান দিয়ে উঠছেন, টার্মিনাল ওয়ানের দিকে যাওয়ার চেষ্টা করছেন। তবে আমি আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমি অনেক বারই এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকায় এসেছি। আমি দেখেছি যে আগের তুলনায় বর্তমানে যাত্রীদের সাথে বা যাত্রী স্বজনদের সাথে কর্তব্যরত, দায়িত্বরত যারা রয়েছেন সকলেই খুব সুন্দর ব্যবহার করছেন। বা এই যে আমি যেখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন ভিডিও করছি। এই জায়গাটিতে যে কেউ চাইলেই ভিডিও করতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, আইন শৃঙ্খলা বাহিনী এই আন্তর্জাতিক বিমানবন্দর কেন্দ্র করে তারা কিন্তু কর্তব্যরত যারা দায়িত্বরত রয়েছে তারা কিন্তু তাদের ডিউটি পালন করছেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল নাম্বার 2। অন্যদিকে নতুন রূপে আরেকটি টার্মিনাল এখনও শুভ উদ্বোধন হয়নি, সম্ভবত ওই টার্মিনালটা এখনও সচল বা চালু হয়নি। তবে আমরা দেখেছি যে এই বিমানবন্দর এলাকায় বা আমরা দেখেছি যে অনেক মানুষ, অনেক যাত্রীদেরই ভিড় লক্ষণীয়, আমরা সেটি কিন্তু দেখেছি। আমরা যে চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছিলাম আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আছি ঠিক বিমানবন্দর এলাকায়। উপরে ছাদের উপরে রয়েছে পার্কিং এবং নিচেও পার্কিং রয়েছে।